কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব এশিয়ার অন্তর্গত মধ্যপ্রাচ্যের দেশগুলো সম্পর্কে। মধ্যপ্রাচ্যের এই দেশটির নাম হলো ইরান। ইরানের পার্শ্ববর্তী এই অংশটি হলো ইরাক। ইরাকের পার্শ্ববর্তী লাল বর্ণের এই দেশটির নাম হচ্ছে তুরস্ক। তুরস্ক নিয়ে কনফিউশনের জায়গা থাকলেও তুরস্ক মধ্যপ্রাচ্যের কোনো দেশ নয়। তুরস্ক হলো পশ্চিম এশিয়ার একটি দেশ। তুরস্কর ঠিক পাশের এই দেশটির নাম হলো সিরিয়া। সিরিয়ার পার্শ্ববর্তী এই ক্ষুদ্র দেশটির নাম হলো লেবানন। আকাশি বর্ণের এই দেশটির নাম হলো জর্ডান। জর্ডানের পার্শ্ববর্তী বৃহৎ এই দেশটির নাম হলো Saudi Arab. Saudi Arab, Jordan, Syria এবং লেবাননের সীমান্তবর্তী মধ্যপ্রাচ্যের সর্বাধিক গুরুত্বপূর্ণ দেশ দুটির নাম হচ্ছে ইসরায়েল এবং প্যালেস্টাইন। এই দুটি দেশের মধ্যে বর্তমানে যুদ্ধ চলমান। এই ইসরায়েলের সাথে আরব দেশগুলোর বিবাদ দীর্ঘদিনের। এখন আমরা একটু সৌদি আরবের নিচের দেশগুলোর দিকে খেয়াল করব। সৌদি আরবের ঠিক পাশের এটি হলো ইয়েমেন এবং ইয়েমেনের পার্শ্ববর্তী এই দেশটির নাম হলো ওমান। ওমানের ঠিক উপরে এই ছোট দেশটির নাম হচ্ছে আরব আমিরাত। আরব আমিরাতের পাশে সাদা এই অংশটি হলো পারস্য সাগর, আর এই পারস্য সাগরের উপরের এই দেশটির নাম হলো কাতার। কাতারের ঠিক উপরে আরও একটি ক্ষুদ্রাকৃতির দেশের নাম হচ্ছে বাহরাইন। বাহরাইনের ঠিক উপরে সৌদি আরব, ইরান এবং ইরাকের পার্শ্ববর্তী এই দেশটির নাম হলো কুয়েত। মধ্যপ্রাচ্যের দেশগুলো হলো ইয়েমেন, ওমান, আরব আমিরাত, Qatar, Bahrain, Kuwait, Saudi Arab, Jordan, Iraq, Israel, ফিলিস্তিন, লেবানন, সিরিয়া এবং ইরান। তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।